দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বাজারে আজকে সবচেয়ে সেরা একটি গরু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সনুমুরা গরু হাটে। দেখার মতো একটি বাচ্চা সহ গাবি আজকে সনুমুরা গরু হাটে, এটা কিন্তু বেচাকেনা চলতেছে। তো ভাই, এটা কি জাতের গরু ভাই? দর্শক বন্ধুরা, হলস্টেইন ফ্রিজিয়ান করস আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সনুমুরা গরু হাটে। বাচ্চারা কিন্তু দেখার মতো একটি বাচ্চা। আসলে খামারি বাড়ির জন্য এরকম গরু লালন পালন করাটাই হচ্ছে জরুরি। আসলে জাত দেখে গরু লালন পালন করাটা উত্তম। আমরা দেখতে পাচ্ছি আজকের এই সনুমুরা গরু হাটে বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, বিক্রি হয়ে গেছে দুই লক্ষ টাকা। কত বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হয়েছে? এক লক্ষ পঁচাত্তর। দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল বাচ্চা সহ গাভী গরুটি আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই মুহূর্তে সনুমুরা গরু হাটে আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল বাচ্চা সহ গাভী গরুটি। দেখার মতো একটি বাচ্চা সহ গাভী আমরা দেখতে পাচ্ছি সনুমুরা গরুর হাটে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দেখার মতো একটি গাভী। দর্শক আমরা দেখতে পাচ্ছি কত ভাই? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা না? দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করা হলো এই গাভীটিকে। বিশাল বড় একটি গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান করস গাভী, দামরি বাচ্চা সহ। আসলে বাচ্চাটি দেখার মতো একটি বাচ্চা। তো দামটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আজকের এই বাজারে সবচেয়ে সেরা একটি গাভী ছিল। বাচ্চাটা খুবই দেখার মতো একটি বাচ্চা, গাভীটাও সুন্দর। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।